আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা মুনাফিকের চারটি আলামত সম্পর্কিত একটি হাদিস শুনব, যে হাদিসটি হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন। হাদিসটি এরকম: আন আব্দুল্লাহ ইবনে আমরিন قال قال رسول الله صلى الله عليه وسلم أربع من كن فيه كان منافقا خالصا ومن كانت فيه خصلة منهن كانت فيه خصلة من النفاق حتى يدعها إذا اؤتمن خان وإذا حدث كذب وإذا عاهد غدر وإذا خاصم فجر। হাদিসটির অর্থ এরকম, হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে এই চারটি বিষয় থাকবে সে পরিপূর্ণ মুনাফিক হিসাবে গণ্য হবে, আর যার মধ্যে এই চারটি স্বভাবের কোনো একটি স্বভাব থাকবে তার মধ্যেও মুনাফিকির একটি স্বভাব বিদ্যমান থাকবে যতক্ষণ না পর্যন্ত সে তা পরিহার করবে। আর চারটি বিষয় হলো এরকম: এক, যখন তার নিকট আমানত রাখা হয় সে আমানতের খেয়ানত করে। আর দুই নাম্বার বিষয় হলো যখন সে কথা বলে মিথ্যা কথা বলে। আর তিন নাম্বার বিষয় হলো ওয়াদা করার পর তা ভঙ্গ করা। চার নাম্বার বিষয়টি হলো যখন কারোর সাথে ঝগড়ায় লিপ্ত হয় তখন সে গালমন্দ করে, অর্থাৎ গালাগালি করে। আল্লাহ তাআলা আমাদেরকে এই চারটি স্বভাব পরিহার করার তৌফিক দান করুন এবং এই চারটি স্বভাব থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।